না, বাজারটা কে করলো, শ্বশুর না জামাই?
শ্বশুর না, জামাই না, শ্বশুর।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাইরা তো অবশ্যই রেডি হয়ে নিশ্চয়ই শ্বশুরবাড়ির উদ্দেশ্যে সব রওনা হয়ে গেছে। কিন্তু এইবার আমাদের আর বাপের বাড়িতে যাওয়া হচ্ছে না, তার একটা কারণ আছে যেটা আমি তোমাদের সাথে চাইলেও শেয়ার করতে পারবো না। যাই হোক, তো এখন আমার বাড়িতে আমার মা আছে, মানে বেশ কিছুদিন ধরে আছে, 2-3 দিন ধরে আমার কাছেই আছে। আর বাবাও আজকে আসবে। তো মাই আজকে রান্নাবান্নাটা করছে জামাই ষষ্ঠী উপলক্ষে। আমরা বাজার থেকে আসলাম জাস্ট। তো চলো দেখাই মা আজকে কি কি রান্না করছে। তো গাইজ, এখানে হচ্ছে সর্ষে কি ইলিশ ভাপা না, ইলিশ, সর্ষে ইলিশ ভাপা।
হুম।
আর এটাতে চিকেন রয়েছে, মাটন হবে। আর মাটনটা যেহেতু আমার শাশুড়ি মা খান না, আর দিশান আর দিয়ানের জন্য, আর ওদের তিনজনের জন্য এখানে চিকেন রয়েছে। আর এখানে মাটনটা কই, আর এই হচ্ছে মাটন রয়েছে। আর এখানে রয়েছে পটল ভাজা, আর এটাতে কি
ইলিশ মাছ ভাজা, বোয়াল মাছ ভাজা।
ইলিশ মাছ ভাজা আর বোয়াল মাছ ভাজা। আর এটা মাছের তেল আছে। মা খুব সুন্দর রান্না করে,
হুম।
পটল ভাজাটা খুব সুন্দর হয়েছে। আমি জাস্ট পটল ভাজা দিয়ে খেয়ে এলাম ভাত। কালারটা কত সুন্দর লাগছে দেখো। চিকেনটা দেখো। রেসিপিটা দেখাতে পারলাম না, কারণ আমি আসার আগেই মা সব ম্যারিনেট করা হয়ে গেছে। আমি আসার আগে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এই দেখো চিকেনটা, ঝাল কম দিয়েছো তো,
কাঁচা লঙ্কা দিয়ে
দিয়ানো খাবে তো,
ঢেলে দিবি।
ঢাকতে হবে না, এমনিই দাও না,
না, বড় বড়
ছোটো করনি, ঠিক আছে। তো চলো রান্নাটা করুক, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার শাশুড়ি দেখছো এখানে আলু কাটছে, হয়তো চিকেনের জন্য আলু একটু কম পড়েছিল, তো ওই জন্য এখানে আলু কাটাকাটি করছে। উনিও মানে একটু আধটু হেল্প করে দিয়েছে, মানে দুজনে মিলেমিশে আর কি রান্নাটা করেছে। রান্নাটা মেন মাই করেছে, বাট শাশুড়ি হেল্প করেছে। আর এখানে আমাকে মা বললো মাটনের জন্য মশলাটা করে দিতে, সেটাই আমি এখানে করছিলাম। তো মশলা করা হয়ে গেছে, এখন মা মাটনটাকে রান্না করবে। বাকি সব রান্না হয়ে গেছে, এটা হলেই হয়তো হয়ে যায়। আর এখানে দেখো সর্ষে ইলিশটাও রান্না হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসছে। এবার এতে একটু হয়তো সর্ষের তেল দেবে, শুধু দিয়ে নামিয়ে দেবে। এটা আমার খাওয়াই হয়নি, পরে আমি খাইনি, কারণ আমি ইলিশ মাছের অত একটা ভক্ত না, মাটনটা আমি খুব ভালো খাই। তো এখানে যেহেতু মাটন রান্না হয়েছিল, আমি একবারে এত কিছু খেতে পারি না, মানে একটা কিছু হলেই আমার খাওয়া হয়ে যায়, আমি এত কিছু দিয়ে খেতে পারি না, ওই জন্য আমার এটা আর খাওয়াই হয়নি, মানে এই ভাপাটা আর কি। তো এটা আমার খাওয়া হয়নি, আমি ভালো খাই না বলে অত ইন্টারেস্টও দেখাইনি খাওয়ার জন্য। কিন্তু সবাই খেয়ে কিন্তু বলেছে নাকি খুব সুন্দর হয়েছে, কালার দেখেই বোঝা যাচ্ছে যে এটা খেতে খুব টেস্টি হবে।
চাদরটা পাল্টাবো, কারণ আমি বাড়ি ছিলাম না, তার আগে পাল্টে রেখে গেছি, কিন্তু আবার এখন দেখো একটু মানে বাচ্চা থাকলে তো জানোই, আগে আমি এত ঘন ঘন পাল্টাতে হতো না, বাট ছেলে মেয়ে হওয়ার পর খুব তাড়াতাড়ি কিছুদিন পর পরই আমার পাল্টাতে হয় চাদরটা। তো আমি এখন এই বিছানা চাদরটা পাল্টে তারপরে ছেলেদেরকে আবার স্নান করাবো, নিজে এখনও স্নান করিনি। ভাবছি মা মাটনটা রান্না করবো, ওটা একটু মানে ভিডিওটা নেবো, ওই জন্য বসে আছি। তো চলো চাদরটা চেঞ্জ করে আবার তোমাদের সামনে আসছি।
দেখো এখানে মাটনটা কষানো হচ্ছে আর খুব সুন্দর দেখতে, তো দারুণ টেম্পটিং লাগছে। আর এখানে আম কাটা রয়েছে যেটা দিয়ে চাটনি হবে।
এখানে ফোন দেখছে আর ফোনে একটা গান হচ্ছে যেটা দিয়ানের খুব প্রিয়, সেই গানটা এখন দিয়ান করবে, তাই না দিয়ান? করবো, প্লে করবো, দাঁড়াও করো। বলো।
তো গাইজ এখানে দেখো মাটনটা রেডি হয়ে গেছে আর দারুণ গন্ধ বেরোচ্ছে। এটা থেকে আমি সবুর না করতে পেরে এখান থেকে বাটিতে নিয়ে একটু খাওয়া শুরু করে দিয়েছি আর সত্যি দারুণ টেস্ট হয়েছিল। এমনিতেই আমার ফেভারিট, তার উপরে আবার টেস্টটাও অসাধারণ হয়েছিল।
চালাবো।
তুমি সাইকেল চালাতে ছোটবেলায়?
হ্যাঁ।
তুমি সাইকেল চালাতে?
লাইট চালাচ্ছে, লাইট জ্বলছে।
তুমি সাইকেল চালাতে ছোটবেলায়? দাও আমার ক্লিপটা ফেরত দাও। গাইজ এটা আমার হাজবেন্ডের ফেভারিট সং, দেখো।
ষষ্ঠীতে দিদুন কেমন রান্না করেছে?
একদম পচা।
Very good.
Very good. তোমার শাশুড়ি কেমন রান্না করেছে?
সবাইকে বলে দিচ্ছি, দাঁড়ান।
ভালো।
এখনই বলছি সবাইকে, দাঁড়ান।
তাই এবার জামাই ষষ্ঠী, তুমি জামাই শ্বশুর বাড়িতে না গিয়ে জামাই বাড়িতে জামাই ষষ্ঠী।
হ্যালো গাইস, জানো আমার বাবা সারাদিন
কে বাজার করলো এবার, শ্বশুর না জামাই?
শ্বশুর শাশুড়ি দুজনেই এই বাড়িতে আছে।
খৈনি খায়, জানো সবাই গাইস।
না, বাজারটা কে করলো, শ্বশুর না জামাই? হ্যাঁ,
শ্বশুর না জামাই না শ্বশুর।
জামাইয়ের বউ।
সন্ধ্যা হয়ে গেছে এখন, সন্ধ্যা বলবো না রাত বলবো, 8টা বাজতে গেছে। বাবা এখনও আসেনি, বাবার আসার কথা দুপুরে, তো বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছে। রৌদ্র হয়তো বেরোতে ইচ্ছা করেনি, দুপুরে আর আসেনি, রাতেই আসবে। তো এখনও আসেনি। ফোন করলাম, বললো যে বেরিয়েছে, হয়তো ঢুকে যাবে কিছুক্ষণের মধ্যে। এখন আমি চা বানাচ্ছি, সন্ধ্যার চাটা। আর দিয়ান ওর বাবা একটু বেরোলো সন্ধ্যা হলে, যেহেতু ওর গরমের ছুটি চলছে দিয়ানের বাবারও, আর দিয়ানের বাবার দিশানের বাবা, মানে দিয়ান দিশান দুজনের বাবারই ওদের ছুটি চলছে ওর আর দিশানেরও স্কুলে সামার ভ্যাকেশন পড়ে গেছে। তো ওই জন্য এখন একটু সন্ধ্যা হলেই ওদের একটু ঘুরতে ইচ্ছা করে, আর আমি যেহেতু বেরোতে পারছি না বাড়ি থেকে, তো ওরা দুজন গেছে। আর এখন আমি চা বানাচ্ছি মায়ের জন্য, দুই মায়ের জন্য। তো চলো চা বানিয়ে ওনাদেরকে দিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো চা টা দিয়ে এখন বাবা এসছে, বাবা আর শাশুড়ি মা এরা সব বসে গল্প করছে। তো আমি এখানে ভাত আছে, তো একটু রুটিও বানিয়ে নিচ্ছি, যেহেতু ভাত রান্না করলে এখন থেকে যাবে, ওই জন্য রুটি করে নিচ্ছি। রুটিটা থাকলে অসুবিধা নেই, কিন্তু ভাত থাকলেই সমস্যা, ওই জন্য আমি এখানে অল্প কিছু রুটি বানাবো, আর যা ভাত আছে ওই দুটো দিয়ে আজকে রাতে আমাদের হয়ে যাবে। আর বাবার সেই সকালে আসার কথা, সেই আসা উনি এখন রাত মানে 8:30 বাজে তখন আমাদের বাড়িতে ঢুকেছে। আর ওই জন্য বেশিক্ষণ থাকতেও পারেনি, যেহেতু রাতে উনি চলেই যাবে, বলেছিলাম থাকার কথা, তো থাকলো না। ওই জন্য 8টার সময় এসে 10টার মধ্যে বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। মনটা একটু খারাপ লাগছিলো, ভেবেছিলাম সকাল সকাল আসবে, আসলে সবাই মিলে বেশ একটু আনন্দ করা যেত, কিন্তু বাবার আসতে আসতে লেট হয়ে গেছে। তো রুটি রুটি বানিয়ে বাবাকে এখানে খেতে দিয়ে দিয়েছি। এখন প্রায় 10টা বাজে, আর বাবা এখন বেরিয়ে যাবে, ওই জন্য বাবাকে খেতে দিয়ে দিলাম। আর মাও যেতে চাইছে, মানে নিয়ে যেতে চাইছিলো, বাট আমি যেতে দিলাম না, কারণ নেক্সট ডে আমি আবার চলে যাব বাড়িতে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর একটা কমেন্ট করতে একদম ভুলবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।